নর্মদে হার। আজ আঠারোই এপ্রিল। গত রাত্রে হাইওয়ের পাশে এই ইন্ডিয়ান অয়েলের একটি পেট্রোল পাম্প আছে। এই পেট্রোল পাম্পের মালিক হচ্ছেন রাজাবাবু নামে একটি লোক। তো এই রাজাবাবুর এই পেট্রোল পাম্পটিতে কালকে রাত্রিবাস করেছি। ঘরের মধ্যেই ছিলাম, পাখাও ছিল, বিজলি বাতির একটু সমস্যা ছিল, আর মশার উৎপাত এখন তো গরমকালে সব জায়গাতেই আছে, তো মশার জন্যেই ঘুমের ডিস্টার্বটা বেশি হয়েছে। ওনারা রাত্রিবেলা রুটি খাইয়েছিলেন, সুন্দর ডাল রুটি, আপ্যায়নে কোনো ত্রুটি করেননি। আর বাথরুমটা একটু অপরিচ্ছন্ন, কিন্তু স্নান বা ইত্যাদি কাজের পক্ষে পরিক্রমাকারীদের জন্য যথেষ্ট। তা যাই হোক, পেট্রোল পাম্পটি পরিত্যক্ত অবস্থায় আছে আপাতত, কোনো তেলের লেনদেন হচ্ছে না। তবে ভিতরে সরঞ্জাম বা ইত্যাদি, লুব্রিক্যান্ট ইত্যাদি অনেক কিছুই আছে পড়ে, তা ওইভাবে খোলা রেখেই চলে আসলাম। আর পিছনে সম্ভবত ওনাদের বাড়ি। তো যাই হোক, ওইভাবেই চলে আসলাম, কারণ আমার তো এগুতে হবে। তো আঠারোই এপ্রিল সকাল, খুব সুন্দর সকাল, হাইওয়ে, বিশাল চওড়া হাইওয়ে। হাইওয়েটি একটা বাইপাস, এটা নির্মীয়মান অবস্থায় আছে, বিশাল চওড়া হাইওয়ে। তো এইটা ধরে যাব, গন্তব্য বরেলা। কালকের অনেকগুলো পরপর ঘটনা ঘটেছিল, বেশ কয়েকটা জায়গায় আশ্রয় পায়নি মন্দিরে। সেখানে একজন একটা মন্দিরে জানালো যে মন্দিরে মালিক নেই, তো আপনি বসুন, মালিক আসলে মালিক যদি রাজি হয় তাহলে থাকবেন। তো এই কথা শুনে আমি আর সেখানে থাকিনি, কারণ মালিক যদি রাজি না হন তাহলে কোথায় যাব, রাত হয়ে যাবে তখন। এইরকম দুটি ঘটনার ফলে আমি এগিয়ে আসতে বাধ্য হই। তো ওখান থেকে বারেলার দূরত্ব ছিল প্রায় বারো থেকে চোদ্দো কিলোমিটার রাস্তা। ভেবেছিলাম রাস্তায় হয়তো কোথাও কোনো আশ্রয় জুটে যাবে, কিন্তু আশ্রয়ও পাইনি, কারণ বাড়িঘর নেই, ফাঁকা জায়গার মধ্যে দিয়ে এই বিশাল হাইওয়ে। যাই হোক, রাস্তায় আমার মতো একজন পরিক্রমাকারীকে দেখে এক ডাক্তারবাবু তিনি নিজে পরিচয় দিলেন আর এই জায়গাটির ঠিকানা দিলেন। আরও দু তিনজন লোক তারা গাড়ি থামিয়ে আমার সঙ্গে সঙ্গে গাড়ি আস্তে আস্তে চালিয়ে এসে এই জায়গাটিতে আমাকে পৌঁছে দিয়ে গেছে। মানে মানুষজনের যে নর্মদা মায়ের প্রতি যে শ্রদ্ধা ভক্তি, হ্যাঁ, যে নর্মদা মায়ের এক সন্তান চলেছে, তাকে বেচারা অন্ধকারে কোথায় পথভ্রষ্ট হয়ে হাঁটবে, তো তারা কিন্তু সেদিকে তারা নজর রেখেছিল। তো এই জিনিসটি আমাকে সাহায্য যেমন করেছে সেরকম আমি আপ্লুত হয়েছি। যাই হোক, তাদের এই অমূল্য সেবা পেয়ে সুস্থ শরীরে আজকে যাচ্ছি। আজকের গন্তব্য বরেলা প্রথমে, তারপরে বরেলা থেকে রিছাই। তো কালকের বহু পথ হাঁটতে হয়েছে, প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা। তো এই চক্করে পড়ে শরীর এই বয়সে এতটা পেরে ওঠা মুশকিল। যাই হোক, তো আজকে যাব যে কালকের যে ডাক্তারবাবু আমাকে ঠিকানা দিয়েছিলেন, সেই ডাক্তারবাবুর একটি আশ্রম আছে, তার আশ্রমে যাব। সেখানে দুপুরে বিশ্রাম ভোজন প্রসাদী নেব, এইটাই মোটামুটি ঠিক করেছি। তারপরে সেখান থেকে পরবর্তী গন্তব্যে যাওয়া যাবে। নর্মদে হার। তো হাইওয়ের ডান দিক ধরে এগিয়ে চললাম, আরও কিনারা ধরে যাই, গাড়ি ঘোড়াকে বিশ্বাস করা মুশকিল। এই জায়গাটা শালিবাড়া বলে একটা গ্রাম। তা শালিবাড়া গ্রামের মধ্যে এই জায়গাটা কিছু জনবসতি আছে, পিছনে আরও ঘন জনবসতি, কিন্তু তার পিছনে দীর্ঘ পথ ছিল একদম জনশূন্য। সূর্যদেব উঠছে, ভারী সুন্দর সকাল, মিষ্টি সকাল, অদ্ভুত সুন্দর লাল রঙের ছটা ছড়িয়ে আজকে সূর্যোদয়ের দৃশ্যটা দেখতে পাচ্ছি। নর্মদে হর।
নর্মদেহার আজ আঠারোই এপ্রিলের গল্প। তো আঠারোই এপ্রিল সকাল রাজাবাবুর ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প থেকে বেরোলাম সকাল পাঁচটা নাগাদ। তো সময়ের দিক দিয়ে বিচার করলে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের থেকে এই জায়গাটা প্রায় এক ঘন্টা দেরিতে, কারণ এটা পশ্চিমবাংলা থেকে প্রায় অনেকক্ষণ অনেকটা দূর পশ্চিমে আছে এটা, মধ্যপ্রদেশের এই অংশ। তো পাঁচটা নাগাদ বেরিয়ে চলতে থাকছি হাইওয়ে ধরে, বিশাল চওড়া হাইওয়ে, যানবাহনও প্রচুর। তো চলতে চলতে যে শহরটা আসলো তার নাম বরেলা। তো বরেলায় এখানে আমার মেমোরি কার্ড খোঁজার জন্য অপেক্ষা করলাম, তিন চারটে দোকানেও জিজ্ঞাসা করলাম, এক এক দোকানদারকে তার পরিচিত ডিলারের কাছে ফোন করালাম, <laughs> কোনো মতেই মেমোরি কার্ড পেলাম না। সুতরাং এই অল্প অল্প ভিডিও করতে করতেই যাব। তো বরেলা গ্রামের পেরিয়ে আরও বহু দূর যাওয়ার পরে আসলো একটা গ্রাম, নাম হচ্ছে রিছাই। তো রিছাই পৌঁছতে পৌঁছতে সাড়ে নটা দশটা হয়ে গেল। তো রিছাইয়ের এখানে সারদা মন্দির আছে, একটা হনুমান মন্দির আছে, আর পাহাড়ের উপরে এক শক্তি মাতা মন্দির আছে। তো এখান থেকে রাস্তাটা দুই দিকে বেঁকে গেছে, একটা ডান দিকে mandala হয়ে যাবে অমরকণ্টক, আরেকটা পথ বাঁ দিক দিয়ে সোজা বেরিয়ে যাবে, সেটা আর mandala পড়বে না, mandala যেতে হবে না। তো বাঁ দিকের ওই রাস্তার ওই মোড়েই আমি যাব, তবে mandala ঘুরে যাব। তো এইখানে মনে একটা টানা পড়েন থাকতে লাগলো। গতকাল যে ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছিল, প্রহ্লাদ প্যাটেল, বাইক চালিয়ে যে ডাক্তারবাবু, তার আশ্রম কিন্তু এই বাঁ দিকের পথটাতে, মানে যে পথটা দিয়ে পরিক্রমাকারী সকলে যায়। তো তিনি সকালবেলা ওই সারদা মন্দিরের কাছে এসে আমাকে বারবার অনুরোধ করলেন যে বাবা চলো আমার আশ্রমে চলো, একটু এত দূর আসলে সবাই তো এই পথেই যায়। তা আমি তাকে বোঝালাম যে দেখো বাবা, আমি তো মায়ের তীরের শপথ নিয়েছি, তো মায়ের তীর ধরে যাব, তো মায়ের তীর তো মন্ডলার পথ ডান দিকে, এ পথটা কঠিন অত্যন্ত, পাহাড়ি পথ, আশ্রয় কম, তারপরে খাবার ভোজন ইত্যাদির সুবিধা নেই প্রায় একরকম, তো তাও আমি এই পথেই যাব। তো তিনি যাই হোক আমাকে বিদায় দিয়ে প্রণাম করে চলে গেলেন। আচ্ছা, তা আমি ওখানে রিছাইতে দুপুরবেলা ওখানে এক মহারাজ থাকেন, তার নাম পাঠার মহারাজ। তো তার নিজের বাড়ি, সেটা বেশ বড় সড়ো বাড়ি, হ্যাঁ, তার অনেক আয় উপার্জনের ব্যবস্থা ইত্যাদি আছে, বিত্তশালী মানুষ। তো তিনি তার বিরাট হলঘরের বারান্দায় ভিতরে, বারান্দাটা ঘরের মধ্যেই একটা বড় হলঘর মতো করা আছে, সেখানে তিনি পরিক্রমাকারীদের সেবাদান করেন। তো সেখানে দুপুরবেলা তাদের তৈরি ভোজন আমি গ্রহণ করলাম, করে অনেকক্ষণ বিশ্রাম নিলাম। কারণ কি, এখন কিন্তু রোদ্দুর যে কি অকল্পনীয় রোদ্দুর, গরম, হ্যাঁ, এপ্রিল মাসের মাঝামাঝি হয়ে গেল, সে গরম মানে মারাত্মক গরম। তো আড়াইটা পর্যন্ত এখানে শুয়ে থাকলাম, কারণ এর পরবর্তী গন্তব্য বিজাডানি গ্রাম, সেটা বহুদূর। তো আড়াইটার সময় বেরোলাম, বেরিয়ে আস্তে আস্তেই চলছি, মানে এত গরম। তো ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে ডান দিকে বেঁকে গেছে রাস্তাটা, একটা পাহাড় একদম মাঝামাঝি কেটে দু টুকরো করে তার ভিতর দিয়ে একটা পথ। তো দুই পাশে কিন্তু ঘন জঙ্গল, এই সমস্ত জঙ্গলেও বিপজ্জনক প্রাণী আছে, তবে এদিকটা এত গাড়ির হর্ন বা ইত্যাদি কোনো ভয়ে সেরকমভাবে ছিল না। তারপরে চলতে চলতে একসময় সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার নেমে আসলো, মনে ভয় ঢুকলো। তখন আর পা চলতে পারছি না, কত দূরে বিজাডান্ডি গ্রাম। তো একদম পুরোপুরি অন্ধকার হয়ে গেল একসময়। তখন ভাবছি কি করা যায়, কোনো গ্রাম দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না। হঠাৎ করে একটা রোগা মতো লোক হনন করে পেছন থেকে হাঁটতে হাঁটতে আমাকে ডাকলো, বাবা আশ্রম দূরে, বেশি খুব দূরে নয়, হ্যাঁ চলে এসছি প্রায়। তো তাকে তার কথায় ভরসা পেলাম। তো তিনি, আমি বললাম তো ঠিক আছে আমি যাব ধীরে ধীরে। হ্যাঁ, তো ঠিক আছে আমিও তোমার সঙ্গে ধীরে ধীরে চলছি। আসলে এই ভদ্রলোক ভারী অদ্ভুত মানুষ, হ্যাঁ, তিনি আমাকে সাথে না নিয়ে ছাড় মানে সাথে ছাড়বেন না, সাথে নিয়েই চললেন, কত গল্প করলেন, ভরসার কথা বললেন। প্লা পা আমার ক্লান্ত হয়ে আছে, তো সেই ক্লান্তিকে তিনি অতিক্রম করতে সাহায্য করলেন। অনেকটা পথ তিনি সাথে সাথে আসলেন। এসে আশ্রমের কাছে যখন বলে, বাবা ওই আশ্রম দেখা যাচ্ছে, এই যে আলো, এই আশ্রম, তবে তুমি একটু দাঁড়াও বলে হাতে পঞ্চাশটি টাকা দিলেন, প্রণাম করলেন, যে বাবা তুমি কিছু কিনে খেও। হ্যাঁ, কোনো কথা বলার সুযোগ না, হ্যাঁ ওই আশ্রম দেখা যাচ্ছে, হ্যাঁ তুমি ওখানে চলে যাও।
তো আশ্রমে গেলাম। তা আশ্রমে গিয়ে দেখি যে বিরাট বাঁধানো চাতাল, হ্যাঁ, সেখানে সব ধর্ম মন্দির আছে, এই দেবতা আছে, শিব ঠাকুর আছেন, নর্মদা মাতা আছেন। শিব ঠাকুরের শিবলিঙ্গটি অতি চমৎকার। তারপরে হনুমান মূর্তি আছে, ভগবান শ্রীরামচন্দ্র রাম দরবার আছে। আর সেই চাতালটাতে থাকে না, চাতালটা থেকে চাতালের পাশে যে সাধু বাবা বা সন্ন্যাসী পূজারী থাকেন তার ঘর, আর উঁচুতে একটা ঘর করা আছে পরিক্রমাকারীদের জন্য। তো এই ঘরের একটু বর্ণনা দেব। বাথরুমের ব্যবস্থা আছে, খুবই খারাপ, হ্যাঁ, কোনো মতে ব্যবহার করা যায়। আর ঘরটা ধুলো ভর্তি ছিল। তার মধ্যে আরও দুজন মহারাষ্ট্রবাসী পরিক্রমাকারী ছিলেন। তো তাদের কীর্তি কারখানাটা বলবো। তারা কি প্রচণ্ড মশা, কদিন ধরে মশার উৎপাত হচ্ছে, আমিও ভোগ করছি। তো তিনি করেছেন কি, ওই খানিকটা ডান্ডা কিনে এনেছেন, ইনে মশারিও কিনে এনেছেন, সেই ডান্ডাগুলো জুড়ে জুড়ে, ওই যেমন কলের মিস্ত্রিরা পাইপ জোড়ে, ওই রকমভাবে জুড়ে জুড়ে মশারির স্ট্যান্ড বানাচ্ছেন। তো তো ওইভাবে কি হয়, ওর থেকে তো সহজ কোনো জায়গায় চারটে লম্বা দড়ি কিনে কোনাগুলো বেঁধে নিলে মিটে যেত। যাই হোক, তাদের ইঞ্জিনিয়ারিং বুদ্ধি, মোটামুটি ঘন্টা দেড়েক তারা চেষ্টা করলো এবং অনেক টাকা সরঞ্জাম। তারপর শেষ পর্যন্ত সব গুটিয়ে বলে কোনো এক যে আশ্রমে ছেড়ে যাব, এটা ভুল হলো, অপব্যয় হলো। তবে তারা শেষ পর্যন্ত ওই দড়ি টাঙিয়েই মশারি খাটালো। এইবার মশারি খাটাতে যা হোক মশাগুলো তিন ভাগে ভাগ হয়ে কামড়াতো, এবার সবটা আমাকে কামড়াবে। তো আমি ভিতরে আরেকটা ঘর ছিল, সেই ঘরটা, সেখানে পাখাটা তেজ, তো সেই ধুলের মধ্যে সেই ঘরে রাত্রিটা কাটালাম, ভালোই কাটলো। স্নানের সুবিধা ছিল সব দিক দিয়ে। তো এই বিজাডান্ডি গ্রামের এই আশ্রমটি এখানে বহু দূরের মধ্যে একটি মাত্র আশ্রম, আর সবারই থাকার জায়গা। ইয়ে পেরিয়ে মানে রিছাইয়ের পরে এই বিজাডান্ডি একমাত্র আশ্রম। তো এই কাটলো আমার আঠারোই এপ্রিল। তো বুঝতেই পারছেন, যথারীতি আমার মেমোরি কার্ড একদমই নেই, সুতরাং ভিডিও বেশি করা হয়নি। তো বর্ণনার মাধ্যমে যতটুকুনি সম্ভব ততটুকুনি বলে দিলাম। নর্মদে হর।
আমার মায়ের নামটি দয়াময়ী, ভোলানাথ বাবার নাম। আমার মায়ের নামটি দয়াময়ী, ভোলানাথ বাবার নাম। মা যেখানে কোল পেতেছে, আমার মা যেখানে কোল পেতেছে, সে আমার কৈলাস ধাম, ভোলানাথ বাবার নাম। কাজ কি আমার তীর্থে গিয়ে ঘুরব কেন গয়া কাশী, আমার হৃদি পদ্ম আলো করে দাঁড়িয়ে আছে এলো কেশি। পদতলে ভক্তি ভ্রমর নাম জপিছে অবিরাম, ভোলানাথ বাবার নাম। আমার মায়ের নামটি দয়াময়ী, ভোলানাথ বাবার নাম। মন্ত্র।
এ হলো mandala যাওয়ার রাস্তা, উত্তর তট। এ রাস্তায় পরিক্রমাকারী খুবই কম আসেন। আর যাই হোক, অনেকে বলে শতকরা নব্বই শতাংশ সোজা dindori র পথ ধরে, মন্ডলাটা অনেকটা ঘুর, প্রায় একশো কিলোমিটার রাস্তা বেশি। তবুও কেন জানি এই পথে বেরিয়ে পড়লাম। এই পথে বিশ্রাম এবং ভোজনের সুবিধা একটু কম। তো আজকেও সামনে কোথায় থাকবো তার কোনো স্থিরতা নেই, কিন্তু প্রকৃতির টান, এই যে সুন্দর বনভূমি, পাহাড়, কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলেছে। নর্মদে হর।
নর্মদে হার। আজ আঠারোই এপ্রিল, সন্ধ্যা ছটা বেজে গেছে। এখন চলেছি হচ্ছে মন্ডলার পথে। তো আজকের সামনের গন্তব্য হচ্ছে হচ্ছে বিজাদাঁড়ি গ্রাম, বিজাডান্ডি। তো বিজাডান্ডি গ্রাম থেকে এখন প্রায় চার কিলোমিটার দূরে আছি। আজকে সকালে বেরিয়েছিলাম শালিবাড়া গ্রাম থেকে। তা শালিবাড়া গ্রাম থেকে বিজাডান্ডি গ্রাম তা প্রায় চব্বিশ কিলোমিটার রাস্তা। তার মধ্যে এই শেষের বারো কিলোমিটার রাস্তা এইরকম জঙ্গল পথ, দুই পাশেই ঘন জঙ্গল, তবে নিরাপদ জঙ্গল। নিরাপদ জঙ্গল এই কারণে মাঝখান দিয়ে চলেছে হাইওয়ে। এই হাইওয়েতে সেকেন্ডে সেকেন্ডে একটি করে গাড়ি পার হচ্ছে। তো এর এই তীব্র চিৎকার, শব্দ, চেঁচামেচি, তো এতই আওয়াজ যে মাইক্রোফোনে কথা বলতেও অসুবিধা হচ্ছে মোবাইল এই এই ক্যামেরাতে। তো জীবজন্তু আর কি করে আসবে? রাতের অন্ধকারে কি হয় সেটা বলা মুশকিল, কারণ রাত্রিবেলা তো হাইওয়েতে ট্রাক চলে। তো এই মন্ডলার এই রাস্তা দিয়ে কেউই যায় না, কারণ অকারণ প্রায় একশো কিলোমিটার রাস্তা বেশি ঘুরতে হয়, পাঁচ চার পাঁচ দিনের পথ। আর পাহাড়ি রাস্তায় প্রচণ্ড ক্লান্তি। তো রাস্তাটা অনেকটা চড়াই আছে, সাইলেন্ট চড়াই, মানে ধীরে ধীরে চড়া। আর উতরাই আছে খুব সামান্য, বেশি নয়। এই যেমন এখন সামান্য একটু উতরাইয়ের দিকে যাচ্ছে, আর দীর্ঘ পেছনে বহু পথ চড়াই ভেঙে উঠে এসেছে। তো সন্ধ্যার আগের আগে এই শরীরে যেমন ক্লান্তি আছে, তো এখন এই চারিদিকের ঠান্ডা আবহাওয়ায় জঙ্গল পথে ভালোও লাগছে। তো এই পথে আসার উদ্দেশ্য এই mandala থেকে মায়ের দর্শন পাবো এবং মায়ের তীর ধরে ধরে যেতে পারবো। তো এই সুবিধাটা ওই রাস্তা দিয়ে গেলে হতো না, কারণ ওখানে সেই dindori এসে গেল মানে তো অমরকণ্টক প্রায় পৌঁছে গেলাম।
তো যাই হোক, mandala থেকে dindori সেও আরও দুদিনের তিন দিনের পথ, তো সব মিলিয়ে অনেকখানি বেশি জার্নি। মন্ডলার দক্ষিণ তীরে গিয়েছিলাম, সেখানটাও খুব জমজমাট, সব বিভিন্ন তীর্থস্থান ইত্যাদি ছিল, মন্দির ছিল। আর মন্ডলাতে তো আছেই, তো সেই জায়গাগুলো দর্শন করার লোভও আছে মনের মধ্যে। আর এই মায়ের পথ আর তো কদিনে ফুরিয়ে যাবে, তো যেন মনে হলো ছোট গল্পের মতো, শেষ হইলে হইয়াও না হইল শেষ। তো সেই রকম শেষ কটা দিন মায়ের যতগুলো যতখানি অনুভূতি, যতখানি স্পর্শ নিতে পারি, মা তার নিকটবর্তী মানুষজন, জীবজন্তু সকলের যেখানে ব্যথা পেয়েছি, দুঃখ পেয়েছি, সেগুলো যেন মা ভুলিয়ে দেন চিরতরে। তার সেই আনন্দের ছোঁয়া, স্পর্শ এবং ভালোবাসা যেগুলো অনুভব করেছি, সেগুলোই যেন চিরকাল মনের মধ্যে স্থায়ীভাবে দাগ কেটে থাকে। এইটাই মায়ের কাছে প্রার্থনা। আপাতত খুবই ক্লান্ত, এই গরমের দিনে এই দীর্ঘ পদযাত্রা, আর বিশেষ করে পিঠের ওজনকে সাথে নিয়ে খুবই কষ্টকর। প্রচণ্ড মনের জোর ছাড়া এইভাবে চলা সম্ভব নয়। আর আমার কিছু ভুলের জন্য আমার পিঠের ওজনটাও বেশি, কিছু করার নেই। এখন শেষ বেলায় আর মনকে ভারী করেও লাভ নেই, তো এগিয়ে চলি মায়ের পথে ক্রমশ। নতুন রাস্তা, নতুন পথ, চিরাচরিত পথ ছেড়ে একটু অপ্রচলিত পথেও যাই। এ পথে সুযোগ সুবিধা কম, দীর্ঘ ক্লান্তিকর পথ, একা একা থাকার জায়গা দূরে দূরে, তাও কিসের নেশায় যে বেরুলাম কে জানে, হয়তো মায়েরই ইচ্ছা।
তো আজকের গন্তব্য বিজাডান্ডি, এখান থেকে আর সাড়ে তিন কিলোমিটার। নর্মদে হর।
কেন গয়া কাশী? আমার হৃদিপদ্ম আলো করে দাঁড়িয়ে আছে এলো কেশি। পদতলে ভক্তি ভ্রমর নাম জপিছে অবিরাম, ভোলানাথ বাবার নাম। আমার মায়ের নামটি দয়াময়ী, ভোলানাথ বাবার নাম। মন্ত্রতন্ত্র।